আওয়ামী লীগ আবারও ফিরলে ফ্যাসিবাদের শাসন কায়েম পুনরায় ফিরবে বলে মন্তব্য করেছেন উপদেষ্টা মাহফুজ আলম। আরও জানান, ন্যূনতম সংস্কার শেষ করে নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক সরকার হস্তান্তর করা হবে বলে জানান তিনি। চাঁদপুর হাজীগঞ্জ বাজারে ছাত্র জনতার সাথে মতবিনিময় শেষে কথা বলেন। এই সরকারের দায়িত্ব হলো জুলাই গণহত্যাকারীদের বিচার করা সহ সুষ্ঠু নির্বাচন পরিচালনা করা। এ সময় উপদেষ্টা মাহফুজ আলমকে ফুল দিয়ে শ্রদ্ধা জানান স্থানীয় জনতা। মাহফুজ আলমের রামগঞ্জ সফরের যাত্রা বিরতিতে চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলায় ছাত্র জনতা সংবর্ধনায় ফুলেল শুভেচ্ছা দেয়া হয়।
আমরা বাংলাদেশে আওয়ামী লীগের সেই ফ্যাসিবাদী ব্যবস্থা আর চাই না। আমরা চাই বাংলাদেশ
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
বাংলাদেশ পন্থীদের হাতে থাকবে। বাংলাদেশে দিল্লি পন্থীদের কোনো স্থান আর হবে না।